নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মামান প্রিয়াস কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। মেয়ের আবদারে আজ প্রথমবার মোমো বানাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসুন তাহলে শুরু করি। প্রথমেই নিয়ে নিয়েছি হাফ বাটি ময়দা। ময়দাকে একটি থালায় ঢেলে ময়দার সাথে অ্যাড করছি এক চিমটে লবণ। লবণকে ময়দার সাথে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ময়দাকে ভালো করে মেখে নেব। তারপর দশ মিনিট ঢাকা দিয়ে রাখব। দশ মিনিট বাদ এলাম। ময়দার ডেলি থেকে এরকম ছোট ছোট কয়েকটা লেচি কেটে নিয়েছি। লেচিগুলির গায়ে ময়দা মাখিয়ে বেলে নেব লুচির মতো গোল গোল করে। মোমো বানানোর জন্য আগে থেকেই সয়াবিনের একটি পুর রেডি করে রেখেছিলাম। এবার কয়েকটা লেচি বেলে নিয়ে লেচিগুলিতে পুর ভরে বিভিন্ন শেপে গড়ে নিচ্ছি। তারপর এরকম একটি থালায় সাজিয়ে ভাপে সেদ্ধ হতে দেব। ওই থালাটি বসানোর আগে একটি বড় পাত্রে জল বসিয়েছিলাম গ্যাসে। জল ফুটে উঠতেই থালাটি ওই পাত্রের উপর বসিয়ে দিয়েছি। নিচের পাত্রের জল যত ফুটবে তার ভাপেই ওপরে থালার মোমো সেদ্ধ হবে। এরপর ঢাকা দিয়ে গ্যাসকে মিডিয়াম ফ্লেমে করে দেব। আমি ঠিক বুঝতে পারছিলাম না বলে এক দুবার ঢাকা খুলে দেখেছি সেদ্ধ হলো কিনা। পরে দেখলাম ওই দশ থেকে বারো মিনিট মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নিলেই মোমো একদম রেডি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আমার এই ফার্স্ট টাইম বানানো মোমো কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।